বিষ্ণুপুর তারকেশ্বর রেলপথের এটি হলো একমাত্র স্টেশন, যে স্টেশনটি এখন অবধি সিআরএস কমপ্লিট হয়নি। এই হচ্ছে কামারপুকুর রেলওয়ে স্টেশন। কামারপুকুর রেলওয়ে স্টেশনে দেখুন একটা সুন্দর লাইট লাগানো হয়েছে এবং তারই ঠিক পাশে এটি হচ্ছে কামারপুকুর ব্যাঙাই রোড। ঠিক কামারপুকুর ব্যাঙাই রোডের উপর দিকে। Welcome back to my channel SG Bangla. তো আজকে আমি তোমাদের সঙ্গে আরও একটি নতুন ভিডিও নিয়ে এসেছি। আজকে আমি তোমাদেরকে দেখাবো যে কামারপুকুর রেল স্টেশন, দেখতে পাচ্ছেন কামারপুকুর রেল স্টেশন। তো এই কামারপুকুর রেল স্টেশন থেকে আপ টু ভাবাদিঘি, যে ভাবাদিঘি নতুন লাইন, সেই নতুন লাইনে কিন্তু কামারপুকুর গোঘাটের মাঝে যে ভাবাদিঘি লাইন, সেই ভাবাদিঘি লাইনে কতটা কাজ এই মুহূর্তে এগিয়েছে তার বিস্তারিত আপডেট দেবো আজকের। আপনাদেরকে একটা অনুরোধ করবো, তো অবশ্যই আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন, স্কিপ করবেন না। যে কামারপুকুর স্টেশন থেকে আপ টু ভাবাদিঘি পর্যন্ত কতটা কাজ এগিয়েছে তার বিস্তারিত আপডেট দেবো। তো চলো দেখে নিয়ে যাও। এই হচ্ছে কামারপুকুর রেলওয়ে স্টেশন, বিষ্ণুপুর তারকেশ্বর রেলপথের একটা অন্যতম গুরুত্বপূর্ণ স্টেশন, যেটা হচ্ছে কামারপুকুর রেলওয়ে স্টেশন। আর এই কামারপুকুরেই জন্ম শ্রী রামকৃষ্ণ দেবের জন্ম, আর জয়রামবাটিতে জন্ম মা সারদা দেবীর। অর্থাৎ কি বলবো, মানে এই কামারপুকুর একটা বিখ্যাত জায়গা, যে জায়গায় যে রামকৃষ্ণ দেবের জন্মস্থান, সেই জন্মস্থানে কিন্তু গড়ে উঠেছে কামারপুকুর রেলওয়ে স্টেশন। তো কামারপুকুর রেলওয়ে স্টেশনে এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে শেড ছাউনিগুলি, সেই শেড ছাউনিগুলি কিন্তু কমপ্লিট একদম। 1 নম্বর প্ল্যাটফর্ম সেখানেও কমপ্লিট এবং 2 নম্বর প্ল্যাটফর্ম সেখানেও কিন্তু শেড ছাউনি কমপ্লিট। আর ওইদিকেও দেখুন, ওইদিকে একটা শেড ছাউনি করা হয়েছে, সেখানেও কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আর এই যে সামনের দিকটা দেখতে পাচ্ছেন, এই দিকটা চলে যাচ্ছে জয়রামবাটি, বড় গোপীনাথপুর, ময়নাপুর, বিষ্ণুপুরের দিক, ঠিক আছে। আর এই দিকটা দেখতে পাচ্ছেন, এই দিকটা চলে যাচ্ছে গোঘাট স্টেশন, অর্থাৎ ভাবাদিঘির দিকে। তো এই হচ্ছে কামারপুকুর রেল স্টেশন। এখানে দেখতে পাচ্ছেন আগে থেকেই কিন্তু শেড ছাউনি থেকে শুরু করে ঢালাইয়ের কাজ, এবং এখানে দেখতে পাচ্ছেন যে গ্রিলগুলি বসানো হয়েছে, সেই গ্রিলগুলি যে রঙের কাজ, সেগুলোও কিন্তু কমপ্লিট করা হয়েছে কামারপুকুর রেলওয়ে স্টেশনে। কামারপুকুর রেলওয়ে স্টেশনে দেখুন একটা সুন্দর লাইট লাগানো হয়েছে এবং তারই ঠিক পাশে দেখতে পাচ্ছেন কামারপুকুর যে রেল লাইন, সেই রেল লাইনের পাশে একটা নতুন রাস্তা বানানো হয়েছে। এই রাস্তাটি আসছে আপ টু কামারপুকুর ঠিক যে কলেজ মোড়, ঠিক কলেজের কাছে যে ব্রিজ রয়েছে, সেই ব্রিজের কাছ থেকে শুরু করে একদম এই স্টেশন অবধি কিন্তু এই রাস্তাটি আনা হয়েছে। অর্থাৎ কামারপুকুর কলেজ থেকে যারা আসবেন, কামারপুকুর কলেজ থেকে যারা এই কামারপুকুর স্টেশনের দিকে আসবেন, তারা এই রাস্তা ধরে কিন্তু আগামী দিনে আসতে পারবেন এই স্টেশনে। স্টেশনের মধ্যে দেখতেই পাচ্ছেন এখানে ইলেকট্রিক ওয়েচি পোল থেকে শুরু করে যে লাইট, সেই লাইটও কিন্তু লাগানো কমপ্লিট। দেখতেই পাচ্ছেন লাইট, ইলেকট্রিক ওয়েচি পোল, প্রত্যেকটা জিনিসই কিন্তু কমপ্লিট হয়ে গেছে কামারপুকুর রেলওয়ে স্টেশনে। আরও কিছু কাজ বাকি রয়েছে, সেগুলো কিন্তু পরপর কিন্তু কমপ্লিট হয়ে যাবে কামারপুকুর রেলওয়ে স্টেশনে। আর ওই দূরে দেখতে পাচ্ছেন কামারপুকুর রেলওয়ে স্টেশনে কিন্তু ফুট ওভারব্রিজ, সেটাও কিন্তু কমপ্লিট হয়ে গেছে একদম ছাউনি থেকে শুরু করে গার্ডওয়াল থেকে শুরু করে প্রত্যেকটা জিনিসই কিন্তু কমপ্লিট হয়ে গেছে কামারপুকুর রেলওয়ে স্টেশন।
বিষ্ণুপুর তারকেশ্বর রেলপথের এটি হলো একমাত্র স্টেশন, যে স্টেশনটি এখন অবধি সিআরএস কমপ্লিট হয়নি। বাকি প্রত্যেকটা স্টেশন কিন্তু সিআরএস কমপ্লিট হয়ে গেছে, জয়রামবাটি, বড় গোপীনাথপুর। তো এই স্টেশন কিন্তু প্রায় রেডির মুখে, অথচ এখনও পর্যন্ত কোনো রকম সিআরএস হয়নি। তো আগামী দিনে সিআরএস হবে, সেই দৃশ্যও আপনারা দেখতে পাবেন। এবার আমি তোমাদেরকে দেখাবো কামারপুকুর স্টেশন ছেড়ে ভাবাদিঘির পথে কতটা কাজ এগিয়েছে, অবশ্যই আপনারা সঙ্গে থাকবেন। ওই দূরে দেখতে পাচ্ছেন সামনের দিকে যে লাইন, তো ওই লাইন চলে যাচ্ছে কামারপুকুর স্টেশন ছেড়ে গোঘাট স্টেশনের পথে, অর্থাৎ ভাবাদিঘি লাইন পেরিয়ে গোঘাট স্টেশনের পথে ওই দূরে। তো আমি তোমাদেরকে দেখানোর চেষ্টা করব, তো অবশ্যই তোমরা সঙ্গে থাকবে। তো বহুদিন ধরে পড়ে আছে এই কামারপুকুর স্টেশন রেডি হয়ে, তো এখন পর্যন্ত কোনো ট্রেন এলো না। তো কবে ট্রেন আসবে অবশ্যই তোমরা কমেন্ট বক্সে জানাবে। পুকুর স্টেশন ছেড়ে গোঘাট স্টেশনের দিকে প্রথম দেখুন, এটি হলো ভেহিকেল আন্ডারপাস, এটি প্রথম ভেহিকেল আন্ডারপাস। এরপরেই কিন্তু পড়ে যাচ্ছে ভাবাদিঘি, সেই ভাবাদিঘি লাইন দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে গোঘাটের দিকে যাচ্ছে। এই প্রথম ভেহিকেল আন্ডারপাস কামারপুকুর স্টেশনের পরে এবং গোঘাট স্টেশনের যেতে এবং কামারপুকুর স্টেশনের আগে। আমি এখন আছি 10 ঘোড়া, কামারপুকুরের 10 ঘোড়া গ্রামের পাশে দেখতে পাচ্ছেন। এই পাশ দিয়ে কিন্তু ট্রেন ছুটবে আগামী দিনে। আর ওই দূরে দেখতে পাচ্ছেন কামারপুকুর রেল স্টেশন, আর এই দিকটা দেখতে পাচ্ছেন ভাবাদিঘি দিক যাচ্ছে, অর্থাৎ গোঘাট স্টেশনের দিক। তো এই 10 ঘোড়াতে আগে থেকে কিন্তু কাজ হয়েছিল, আজ থেকে 10 বছর আগে যখন শুরু হয়েছিল রেলপথ, সেই রেলপথ কিন্তু দেখুন এখানে কিন্তু বহুদিন ধরে কিন্তু কাজ হয়ে পড়ে রয়েছে। তো ভাবাদিঘি জটের কারণে কাজ বন্ধ হয়ে গেছিলো। তো তারপর থেকে কি কাজ হয়েছে দেখুন, এখানে ইলেকট্রিক ওয়েচি পোলগুলো এখন কিন্তু লাগানো শুরু হয়েছে ভাবাদিঘি জট কাটার পর। পরপর দেখতে পাচ্ছেন ইলেকট্রিক ওয়েচি পোলগুলো কিন্তু লাগানো শুরু হয়ে গেছে 10 ঘোড়ার কাছে। আর এখানে দেখতেই পাচ্ছেন আন্ডার ওয়াটার পাস আগে থেকেই কিন্তু কমপ্লিট করাই ছিল। অর্থাৎ শুধুমাত্র গোঘাট স্টেশন থেকে শুধুমাত্র ভাবা দিঘি যে দিঘি রয়েছে, সেই ভাবা দিঘির কাছে মাত্র 700 থেকে 800 মিটার যে রাস্তা, সেই রাস্তাটি কাজ হতে বাকি রয়েছে। তো বাকি কাজ প্রায় কমপ্লিটের মুখে, অর্থাৎ তো খুব শীঘ্রই কিন্তু এই গোঘাট স্টেশন থেকে কামারপুকুর স্টেশন এবং জয়রামবাটি বড় গোপীনাথপুর স্টেশনে ট্রেন আসবে, সেই দৃশ্য আমরা আগামী দিনে দেখতে পাবো। এই মুহূর্তে দেখছেন সেই 10 ঘোড়া থেকে। এটি হচ্ছে কামারপুকুর ব্যাঙ্গাই রোড। ঠিক কামারপুকুর ব্যাঙ্গাই রোডের উপর দিকেই ছুটে চলে যাবে ট্রেন। আর ডান দিকে দেখতে পাচ্ছেন ওই দিকটা চলে যাচ্ছে গোঘাট রেল স্টেশন, আর তারই ঠিক বাঁ দিকে দেখুন এই দিকে চলে যাচ্ছে কামারপুকুর রেল স্টেশন। এখানে কিন্তু যে আন্ডার ভেহিকেল পাস এও কিন্তু কমপ্লিট হয়ে রয়েছে আগামী দিন থেকেই। তো এখানে কিন্তু সেরকম কাজ বাকি নেই। তো ইলেকট্রিক ওয়েচি পোল এবং প্যাকিংয়ের কাজ এবং স্লিপার ট্র্যাকের কাজগুলি হয়তো রয়েছে। তো মাটি ফেলার কাজ কিন্তু পুরোপুরি কমপ্লিট আপনারা দেখতেই পাচ্ছেন। এই মুহূর্তে দেখছেন সেই কামারপুকুর ব্যাঙ্গাই রোডের থেকে বিষ্ণুপুর তারকেশ্বর রেলপথের ভিউ।
এইবারে দেখতে পাচ্ছেন সেই 10 ঘোড়া টাড়ুই, সেই 10 ঘোড়া টাড়ুই গ্রামের পাশ দিয়েই কিন্তু চলে যাচ্ছে বিষ্ণুপুর তারকেশ্বর রেলপথ। এই দিকটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে কামারপুকুর স্টেশন ঢুকছে, আর এই দিকটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে গোঘাট স্টেশন ঢুকছে। তো এখানেই দেখতে পাচ্ছেন যে প্রচুর জঙ্গল হয়ে রয়েছে রেল লাইনকে কিন্তু চেনা যাচ্ছে না, আপনারা দেখতেই পাচ্ছেন। তো যেহেতু বহুদিন আগে থেকেই এখানে কাজ হয়েছিল, তো এবার কিন্তু এখানে কাজ যে ভাবাদিঘি জট কাটার পর এখানে কাজ কিন্তু সেরকম চালু হয়নি, আপনারা দেখতেই পাচ্ছেন শুরু কিন্তু হয়নি। তো আগে থেকেই কিন্তু যে ব্রিজগুলি ছিল সেই ব্রিজগুলি একদম কমপ্লিট, মাটি ফেলার কাজও কমপ্লিট, এবং এখানে যে স্লিপারগুলি সেই স্লিপার ফেলাও হয়েছিল, এবং এখানে রেল প্যানেল সেগুলোও কিন্তু ফেলা হয়েছিল। তারপরে হয়তো কাজ বন্ধ হয়েছে, যার কারণে এখনও কিন্তু এখানে কাজ এখন পর্যন্ত শুরু হয়নি। তো যখন শুরু হবে সেই আপডেট আমি তোমাদেরকে দেওয়ার চেষ্টা করব। তো আজকে আমি তোমাদেরকে যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে কামারপুকুর স্টেশন থেকে ভাবাদিঘির পথে কতটা কাজ এগিয়েছে। আপনারা নিশ্চয়ই ভিডিও দেখে বুঝতে পারছেন যে কতটা কাজ এগিয়েছে। তো এবার আমি যাব উদয়নারায়ণপুর, তারপরেই রয়েছে ভাবাদিঘি। তো অবশ্যই আপনারা সঙ্গে থাকুন। হচ্ছে সেই ভাবাদিঘি প্রাথমিক বিদ্যালয়, এই ভাবাদিঘি প্রাথমিক বিদ্যালয়কে স্থানান্তরিত করা হবে। তো ভাবাদিঘি প্রাথমিক বিদ্যালয়কে স্থানান্তরিত করা হবে দিঘির যে পূর্ব পাড় রয়েছে, যে আমি ওইদিকে দেখাচ্ছি দিঘির যে পূর্ব পাড়, সেই পূর্ব পাড়ের ওখানে কিন্তু এই স্কুলকে নিয়ে যাওয়া হবে। তারও কিন্তু ভিত্তি স্থাপন হয়েছে গতকাল। তো গতকাল কিন্তু আনুষ্ঠানিকভাবে শুরু হয়েছে এবং ভিত খোলার যে শুভ যে কাজ, সে কাজ কিন্তু শুরু হয়েছে আগামীকাল। আপনারা দেখেছেন আনুষ্ঠানিকভাবে এই স্কুলকে কিন্তু স্থানান্তরিত করা হবে অন্য একটি জায়গায়, সেখানে কিন্তু নতুন করে স্কুল তৈরি করা হবে, সেই জায়গায়ও কিন্তু বেছে নেওয়া হয়েছে রেলের পক্ষ থেকে। আগামী দিনে এই সামনে দেখতে পাচ্ছেন ভাবাদিঘি, এই ভাবাদিঘির উপর দিয়ে কিন্তু রেলের যে ব্রিজ, সেই ব্রিজ তৈরি করে কিন্তু রেল লাইন তৈরি করা হবে এবং সেই ব্রিজের উপর দিয়ে কিন্তু ট্রেন ছুটবে এবং কামারপুকুর স্টেশন যাবে।